আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো বার্গার পরোটা। আজকের এই বার্গার পরোটাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। সিম্পল একটা রেসিপি, একদম কম সময়ে করা যায়। তবে এই বার্গার পরোটাটা অনেকে অনেকভাবে বানিয়ে থাকে। আমি একদম সিম্পলভাবে বানাবো, আর সিম্পলভাবে এটা খেতে এত বেশি মজার হয়, সকালে অথবা বিকেলে নাস্তার জন্য আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে, তাই রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। বার্গার পরোটা বানানোর জন্য ফার্স্টে কিন্তু পরোটাটা বানাতে হবে, তার জন্য একটা খামির বানাতে হবে। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে 1.5 কাপ ময়দা নিয়েছি। আমি এখানে হাফ কাপ দিয়ে 3 কাপ দিয়েছি। তো এখানে 1.5 কাপ ময়দার সাথে স্বাদ মতো লবণ, সেই সাথে 1 টেবিল চামচ রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা ওইটা দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। কিছুক্ষণ মাখানোর পর শুকনো উপকরণগুলো হাত দিয়ে মুঠে দেওয়ার পর যদি চাপ দেওয়ার সাথে সাথে ঝুরঝুরে হয়ে ভেঙে যায়, তখন বুঝতে হবে শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। আজকের এই ডোটা কিন্তু রেগুলার রুটি পরোটার ডোয়ের মতোই হবে, না নরম না শক্ত। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ডোটা বানাবো, এতে করে ডোটা একদম ঠিকঠাক হবে। ডোটা বানানো হয়ে গেলে কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মুথে নিব। তো ডোটা কিন্তু ময়ান করা হয়ে গেছে। এর উপরে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিচ্ছি ডোর গায়ে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেস্টে রেখে দিব। এখন আমি বার্গারের জন্য চিকেনটা রেডি করে নিব। তার জন্য লাগবে আলু সিদ্ধ করা। আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে আমি এখানে চিকেন নিয়েছি, চাইলে বিফও নিতে পারেন। চিকেনটাকে কিমা করে নিয়েছি, আর এখানে প্রায় 1 কাপের মতো হবে। এ পর্যায়ে এসে এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করতে হবে। আমি একদম সিম্পল কিছু মশলা অ্যাড করব, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া। আমি এখানে এলাচ গুঁড়া দিয়েছি, এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। দিয়েছি চিলি ফ্লেক্স। প্রত্যেকটা মশলার নাম যেগুলো আমি এখানে অ্যাড করেছি প্রত্যেকটাই কিন্তু স্ক্রিনে আমি লিখে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে এটাকে ক্রিস্পি করার জন্য অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু কর্নফ্লাওয়ারটা অ্যাড করে যে ওটা দেখায় না, নাস্তাটাকে ক্রিস্পি করার জন্য অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। যেহেতু এখানে আমি একটা ডিম অ্যাড করব, না হলে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আমি আমার মতো করে করছি, আপনারা দেখে নিজেদের মতো করে করে নেবেন। এখন হচ্ছে এর মধ্যে একটা ডিম দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব।
ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। এখন খুব ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে লেজি নিয়ে হাতে কিন্তু তেল লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা অনেক বেশি নরম হয়। অল্প একটু লেজি নিয়ে আমি হচ্ছে বড়া বা কাবাবের মতো শেপ দিয়ে দিচ্ছি, না পাতলা না মোটা, মোটামুটি করে আর কি দিয়ে দিচ্ছি, যেরকম বার্গারের মধ্যে দেওয়া হয়। তো এভাবে সবগুলো বানিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর অল্প আছে এগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নিব। তো প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এগুলা ভাজার জন্য কিন্তু ডুবো তেলের প্রয়োজন নাই, সামান্য তেলে এগুলা ভেজে নেওয়া যায়। তো একটা একটা করে সবগুলো দিয়ে দিয়েছি, আমি একসাথে 3 থেকে 4টা করে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটু ফুলে মোটা হয়ে যায়, যেহেতু ডিম দেওয়া হয়েছে, আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে একটু ক্রিস্পি টাইপের হয় উপরটা। আমি একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু এমনিও এগুলা খেয়ে নিতে পারবেন, এত বেশি মজার হয় এগুলা খেতে। তো আপনার পরোটা না বানিয়ে শুধু চিকেন কিমা দিয়ে এভাবেও কিন্তু বানিয়ে খেতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো অল্প আছে, কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, উপরটা হালকা ক্রিস্পি টাইপ হয়েছে, এখন নামিয়ে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে আবার ভালো লাগবে না খেতে। তো এগুলাকে তেল চড়িয়ে আমি উঠিয়ে নিচ্ছি, আর এই সেমভাবে কিন্তু বাকি যেগুলো আছে এগুলো আমি ভেজে নিব। আরেকটা কথা বলি, আমি চিকেন কিমা আর আলুর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা চাইলে কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়া অথবা পাউরুটি মানে ব্রেড ক্রাম্বস দিতে পারেন, তাহলেও কিন্তু হবে। তো নাস্তাগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। আমার আরও অনেকটা পুর ছিল, ওটা দিয়ে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি, এমনি খেয়ে নিয়েছি, অনেক মজা হয়েছে। তো দেখেন সবগুলা বানানো হয়ে গেছে। এখন এগুলাকে আমি একটা সাইডে রেখে দিব। আর এইদিকে কিন্তু আমি যে আগে থেকে পরোটার ডোটা রেডি করে রেখেছিলাম, ওইখান থেকে একটা লেজি নিয়ে নিচ্ছি। এখন এক হাতের তালুতে নিয়ে আমি এটাকে গোল বলের মতো করে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন বেলুন দিয়ে বেলে একটা রুটি বানিয়ে নিব। আর এটার মধ্যে কোনো রকম ময়দা অথবা আটা অ্যাড করব না, নর্মালি এটা বানিয়ে নিব। একদম পাতলা টাইপের একটা রুটি বানাবো। আরেকটা কথা বলি, আজকের এই রুটিটা কিন্তু আঁকা বাঁকা বা এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নাই, তবে পাতলা টাইপের করে বানাবেন। তো রুটিটা বানানো হয়ে গেছে। এখন আগে থেকে কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, হাত দিয়ে খুব ভালোভাবে রুটির উপর লাগিয়ে নিচ্ছি। এখন একটা নাইফ দিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিব, কারণ আজকে আমি বানাবো লাচ্ছা পরোটা, তাই সবগুলোকে এভাবে চিকন করে কেটে নিচ্ছি আর একদম সমান করে কেটে নিচ্ছি। আর এই লাচ্ছা পরোটাটা শুধু যে বার্গার পরোটা বানালে ভালো হয় তা না, এই পরোটাটা আপনারা চাইলে সকাল অথবা বিকেলের নাস্তা অথবা ডিনারেও বানিয়ে নিতে পারেন, কারণ এই লাচ্ছা পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবগুলোকে একসাথে এভাবে নিয়ে একটু টেনে টেনে দুই পাশ থেকে রোল করে নিয়ে আসছি।
এক পাশ থেকে রোল করলে কিন্তু এই বার্গার পরোটাটা বানানোটা একটু টাফ হয়ে যাবে। তো এভাবে নিয়ে দুইটা পাশ হচ্ছে রোল করে একটা আরেকটার উপর চেপে বসিয়ে দিলেই হবে। আমি বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি, চাইলে আপনার হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিতে পারেন। ব্যাস এতটুকু, এটা কিন্তু আর বড় করা যাবে না, যেহেতু বার্গার পরোটা বানাবো এত বেশি পাতলা করা যাবে না। আমি একই প্যানে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে এই পরোটাগুলো ভেজে নিব। এই পরোটাগুলো কিন্তু ভাজতে এত বেশি তেল লাগে না, অল্প তেলেই ভেজে নিতে পারবেন। উপরটা একদম ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু সফট থাকবে, আর প্রত্যেকটা লেয়ার আপনি বুঝতে পারবেন। যার জন্য এই পরোটাটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই পরোটাটার একটা ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই পরোটাটা কিন্তু গরুর মাংস বা যে কোনো মাংস, হাঁসের মাংসের সাথে খেতে পারেন, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখেন পরোটাগুলো ভেজে নিয়েছি, উপরটা একদম ক্রিস্পি হয়েছে আর ভিতরটা তো সফট, আর প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। আমি কিন্তু এই বার্গারটার মধ্যে অন্য কিছু অ্যাড করব না, শুধু যে আগে থেকে চিকেনের যে কাবাবটা বানিয়েছি, যাই বলেন এটা বানিয়েছি, আর হচ্ছে এই বার্গারটা অল্প একটু টমেটো সস দিয়ে এটাকে রেডি করব। এটা পরিবেশন করলে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আপনারা কিন্তু স্লাইস চিজ ব্যবহার করতে পারেন, আবার শসা, গাজর কুচি, পেঁয়াজ কুচি আপনারা দিতে পারেন, লেটুস পাতা সবগুলো দিয়ে একদম বার্গারের মতো করে দিতে পারেন। তো আমি প্রথমে টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপর ওটা দিয়ে আমি হচ্ছে পরিবেশন করে নিচ্ছি। আর এভাবে খেতেও অনেক বেশি ভালো লেগেছে, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, কথা দিচ্ছি এটা অনেক বেশি ভালো লাগবে, বারবার খেতে চাইবেন। উপরের লেয়ারগুলো ক্রিস্পি আর ভিতরের যে চিকেনের এটা সফট আর জুসি, খেতে অসম্ভব মজার হয়েছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।